আমাদের মাঝে।
অন্ধকার দূরে গেল, আলোর প্রকাশ ঘটল, শক্তি পেল কাঙাল যারা,
আর অন্ধকার দূরে গেল, আলোর প্রকাশ পেল, শক্তি পেল তারা,
ও ভাই শক্তি পেল কাঙাল যারা,
শক্তি পেল কাঙাল যারা,
ও ভাই পথ পেল পতিত যারা,
ও ভাই পথ পেল পথিক যারা,
যারা সমাজে লাঞ্ছিত সম্মান পেল, পতিত জনা রাস্তা পেল।
যারা সমাজে লাঞ্ছিত তারা পথ পেল, পথিক জনা রাস্তা পেল,
ও ভাই যারা কাঙাল ছিল সম্মান পেল, যারা ঘৃণিত তারা আসন পেল।
যারা কাঙাল ছিল তারা সম্মান পেল।
আজকের আমার সমাজ দ্বিধায় পড়েছে, দুবিধায় পড়েছে, কোনটা ঠিক আর কোনটা বেঠিক এই নির্ণয় করতে করতে নিজেদের ভিতরে মত দ্বন্দ্ব সৃষ্টি করছে। আজকে এক টিভি চ্যানেলের রিপোর্টার আমাকে কোশ্চেন করছিলেন, মন দিয়ে শুনবেন। গৌতম বুদ্ধ, গৌরাঙ্গ মহাপ্রভু, আমাদের ঠাকুর হরিচাঁদ, এদের তিনজনের মত কি এক? অনেক মতুয়া আছেন যে নিজেকে মতুয়া বলে দাবি করেন, অথচ বৌদ্ধকে পছন্দ করে না। নিজেকে মতুয়া বলে দাবি করেন, অথচ আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে পছন্দ করে না। কেন? কিছু পাগল, কিছু গোসাই তারা তুলে ধরেছে মহাপ্রভু নাকি কোনো নিজ জাতের হাতে রান্না খেতেন না, যেখানে যেতেন রান্নি সঙ্গে করে নিয়ে যেতেন।
কাউকে কিছু বলতে গেলে তার সম্বন্ধে কোনো স্টাডি না করে, উইদাউট স্টাডিতে কোনো ডিসিশন, কোনো মন্তব্য সমাজকে দেওয়া উচিত না। একটা কথা আমি ক্লিয়ার করে দিচ্ছি, এইসব গল্পগুলো যে বইয়ে লেখা আছে এগুলো সম্পূর্ণ ব্রাহ্মণ্যবাদী গ্রন্থ, কোনো সঠিক তথ্য এতে দেওয়া নেই। এবার আপনারা বলতে পারেন তাহলে সঠিক তথ্য দেওয়া নেই, সঠিক তথ্য পাবো কোত্থেকে? কোথায় যাওয়া লাগবে না। অদ্বৈত আচার্যের শিষ্যত্ব গ্রহণ করার জন্য পূর্ববঙ্গ থেকে ছুটে এসেছিলেন ঈশান, যার পুরো নাম ঈশান নাগর, টাইটেল ঈশান নাগর। মহাপ্রভুর বাড়ির যিনি চাকর ছিলেন তিনি কে? তিনি ঈশান নাগর। ভালো করে মন দিয়ে শুনবেন। নাগর কি? নাগর, নাগর টাইটেল যারা তারা কি ব্রাহ্মণ নাকি উচ্চবর্ণীয়? আপনার আমার আমাদের ভাই তারা। তাই যদি হয়, নির্জাতকে যদি বাড়ির চাকর রাখতে পারে, মন দিয়ে শুনবেন, তার গৃহে প্রবেশের অধিকার দিতে পারে, তার ঘরে রান্নাঘরে প্রবেশের অধিকার দিতে পারে, তাহলে কখনো ভাবা যায় যে সেই মানুষটা কোথাও যেতে গেলে সঙ্গে ব্রাহ্মণ রান্নি নিয়ে যেতেন না? আগে বোঝা লাগবে এরা কারা। আমাকে বলা হয়েছে ভাই যে বাবা আজকের আপনি মতুয়া দর্শন নিয়ে কথা বলবেন, মতুয়া ধর্ম নিয়ে ফোকাস, মেন ফোকাস থাকবে মতুয়া।
বোঝা লাগবে সত্যিটা কোথায় ভাই। আজকের বাবা সাহেব এগোতে পারেনি কেন?
বাবা সাহেবকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এমন কেউ জন্মায়নি।
ভালো করে মন দিয়ে শুনবেন, ব্রাহ্মণ্যবাদী চক্রান্ত কি? কেউ বলছে যজন করো আর যাজন করো, মানে নিজে নাও আর একজনকে তোমার মতো তৈরি করো। বৈষ্ণবদের ভিতরে তারা বলছে তুমি হরিকে ভালোবাসো বা নাই বাসো, মালা জপো বা নাই বা জপো, আর একজনকে হরিভক্ত করো, তুমি স্বর্গে যাবে।
তার মানে কি? সে বলতে চাইলো যে তুমি হরিভক্ত বাড়াও। প্রত্যেকটা মতুয়ার উচিত আর একটা করে মৃত্যুর আগে পর্যন্ত মতুয়া ভাই তৈরি করে। এর জন্য আমাদের কর্তব্য, আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েদের আচার মালা গলায় দেওয়ার আগে, নেওয়ার আগে হরিচাঁদের বিচারটা তার মাথায় দাও।
আমি আচার মালার অপমান করছি না বা নিতে বলছি না যে নেবেন না, নেবেন, কিন্তু মালা নেওয়ার আগে বিচারটা তো নাও। যারা তেল পোড়া, ঝাল পোড়া, ধুলো পোড়া, ঝাড় ফুঁকে এখনো পর্যন্ত যেসব মতুয়ারা মেতে আছে, এটা হরিচাঁদের দর্শন নয়।
গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের লক্ষ্য করবেন, প্রত্যেকটা কীর্তনিয়া আসনে উঠে প্রথমেই বলেন, আগে গৌর নয়, নিতাই গৌর প্রেমানন্দে। কে নিতাই? সে ব্রাহ্মণ? ও ব্রাহ্মণ নয়, ও শূদ্রের ছেলে, নিজ ছেলে। নিতাই গৌর প্রেমানন্দে সেই শূদ্রের ছেলে যখন প্রতিষ্ঠা পেল, সমাজের সঙ্গে যুদ্ধ করে
সেই শূদ্রকে ব্রাহ্মণ বানানোর চক্রান্ত চলল। সেটাকে ব্রাহ্মণ্যবাদীরা বলে উঠল, নিতাই কে জানো? গৌরের দাদা, হারিয়ে যাওয়া সেই দাদা বিশ্বরূপ। নিতাই কে জানো? গত জন্মের বলরাম। তাহলে কি হলো? ব্রাহ্মণ্যবাদীর মানুষরা তারা তাকে ঠাঁই দিল নিতাইকে, নিতাইকে ঠাঁই দিল, কিন্তু তার ছালটা ছাড়িয়ে নিল। নিজ জাতের ছালটা ছাড়িয়ে নিয়ে নিজেদের উচ্চ বর্ণের ছালটা তার গায়ে লাগিয়ে দিল। ঠিক তেমনি আমার guruchand thakur এর, harichand thakur এর ছাল ছাড়িয়ে নিয়েছেন আপনারা।
আগে বুঝতে হবে কে ঠাকুর। অবতারবাদ, অবতারবাদ কি?
অবতারবাদ হলো মিথ্যে কল্পনা। যার চারটে হাত আছে, ছটা হাত আছে, আটটা হাত আছে, দশটা হাত আছে, কিন্তু বাস্তবে সে তোমার জন্য কিছু করে না।
বলুন তো, হরিচাঁদ ঠাকুরের কটা হাত?
ভালো করে বলবেন,
যারা হরিভক্ত তাদের কটা হাত?
তিনটে হাত,
একটা ডান হাত, বাঁ হাত, আর একটা প্রচার করবো না তার জন্য অজুহাত,
যে হাতটা দেখা যাচ্ছে না। এই অজুহাত তিনটে হাত হলো মানুষ। হরিচাঁদ দর্শনের ভিতরে ঢুকেছে, তাই এর প্রচার হয়নি, তাই এর প্রসার হয়নি। ভালো করে শুনবেন, যে বুদ্ধ সে কিন্তু হরিচাঁদ নয়।
যে বুদ্ধ সে কিন্তু বাবা সাহেব নয়, কিন্তু যে বুদ্ধের বিচার সেই বিচার বাবা সাহেবের ভিতরে, তাদের বিচারে মিল আছে, একই বিচার। এরা কি চেয়েছিলেন? এরা চেয়েছিলেন সাম্য। আর এরা যে ধর্ম প্রচার করতে চেয়েছিলেন সেই ধর্মের নাম কি? মানবতা। সমভাব সমদর্শনই সাম্য। যে কখনো বলে না ওকে দূরে খেতে দে আর আমাকে এখানে খেতে দে, ওকে বাইরে খেতে দে আর আমাকে ঘরে খেতে দে। সমদর্শন কি? তুমি আমি আমরা সমান। আমার দাদা বলছিলেন মতুয়া ডেফিনেশন মতুয়া, তুমি আমি, আমি ভিন্ন নই, তুমি আমি আমরা এক। এটাই হলো দর্শন। তোমার আর আমার যখন সমান অধিকার। আমার বড় দাদা স্টেজে বসে আছে, দাদার হাতে বাবা আমাকে দিয়ে গেছে, আর দাদা সেই দায়িত্ব আজও পর্যন্ত বহন করে যাচ্ছে। দাদা বলেছে, ভাই শরীরে যতক্ষণ প্রাণ থাকবে ভাইয়ের গায়ে কোনো আঁচ আসতে দেবো না। এই যে বিনতির প্রভাব, এটাই তো মতুয়া দর্শনের প্রভাব, যেটা অন্য কোনো দর্শন আর শেখায় না। সেই জায়গায় এত বিভেদ কেন? সেই জায়গায় এত বিভেদ কেন? তাই আমি আজকে হরিবাসরে দাঁড়িয়ে, এই স্টেজে দাঁড়িয়ে প্রথমেই বললাম, ওরা এসেছিল তাই আমাদের সম্মান দিল। যে কথা আমাদের প্রাণের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই নিত্যানন্দ বলে গেছেন, সেই কথাই পুনঃ প্রকাশ করছেন কে? harichand thakur. তারা বলেছে যাগযজ্ঞ করার দরকার নেই, পূজা অর্চনা করার দরকার নেই, কোনো কিছুর দরকার নেই। হরিচাঁদ ঠাকুরও তাই বললেন, কোনো কিছু করার দরকার নেই, কোনো উপাচারের দরকার নেই, কোনো আড়ম্বরের দরকার নেই। আমরা বললাম ঠাকুর কি করব, কি করে তাহলে আমাদের মুক্তি হবে, আমাদের উদ্ধার হবে? জন্ম জন্মান্তরের গুলামি খাটতে খাটতে আমাদের রক্তের ভিতরে, শরীরের ভিতরে আমরা গুলাম হয়ে গেছি, তো উদ্ধার পাবো কি করে? ঠাকুর বলেন নাম করো, নাম করো, নাম করো।
কি নাম? শোনো, একটা নামেই হবে আমাদের সকলার উদ্ধার। যারা উদ্ধার পাওয়ার জন্য চিন্তা করছো কি করে উদ্ধার পাবে, আমার নিমাই ঠাকুর, গৌর ঠাকুর, নিত্যানন্দ ঠাকুর, আমার harichand thakur, তারা উদ্ধারের পথ দেখিয়ে গেলেন। কিভাবে? যেখানে থাকো মুক্তি পাওয়ার জন্য শুধু নাম করো। কি নাম? বলো হরি বলো বলো হরি বলো বলো হরি বলো বলো হরি
বল হরি বল বল হরি বল বল হরি বল বল হরি
হরি বলো বলো হরি বলো বলো হরি বল বলো হরি বল।
হরি বল বল হরি বল বল হরি বল।